প্রভুরাম কেন হনুমানের ওপর ব্রহ্মাস্ত্র চালিয়েছিলেন? একবার কাশী নরেশ মায়াবী রাক্ষসকে মারার জন্য অস্ত্র চালিয়েছিলেন, কিন্তু রাক্ষসটি পালিয়ে যায় আর অস্ত্রটি গিয়ে লাগে একটি গাছে। সেই গাছের নিচে থাকা ঋষির ধ্যান ভঙ্গ হয়। তিনি ছিলেন প্রভুরামের গুরু বিশ্বামিত্র। তাই প্রভুরাম বলেন, আপনার অপমান মানেই আমার অপমান। আমি কথা দিচ্ছি, আজ সূর্যাস্ত যাওয়ার আগেই আমি কাশী নরেশের প্রাণ নিয়ে নেব। কাশী নরেশ ভয়ে মাতা অঞ্জনির কাছে আশ্রয় নেয় আর মাতা অঞ্জনী কারণ জিজ্ঞাসা করলে কাশী নরেশ বলেন, আগে বচন দিন যে আমার প্রাণ রক্ষা করবেন। বচন নিয়ে পুরো ঘটনা খুলে বলেন কাশী নরেশ। এতে সংকটে পড়ে যায় হনুমান। একদিকে মাতার বচন, অন্যদিকে প্রভু রামের প্রাণ। কিন্তু শ্রীরাম তার গুরুর দেওয়া কোনো কথাই অমান্য করতে পারেন না। তাই তিনি বাধ্য হয়েই হনুমানের ওপর বাণ চালায়। কিন্তু হনুমান রাম নাম জপ করছিলেন বলে তার কিছুই হয় না ব্রহ্মাস্ত্রে। তখন হনুমানের ভক্তি দেখে গুরু বিশ্বামিত্র রামকে তার বচন থেকে মুক্ত করেছিলেন।